বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন জিয়াউর রহমানের জন্মদিন। 1936 সালে বগুড়া জেলার বাগবাটি গ্রামে জন্মগ্রহণ করা এই মহান নেতা দেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। একজন মুক্তিযোদ্ধা, রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তিনি আমাদের মাঝে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। আজকের দিনে তার মাজারে আসলাম, যেখানে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে মানুষ একত্রিত হয়। মাজারে এসে তার আত্মত্যাগ, দৃষ্টি ও রাষ্ট্র পরিচালনার কৌশলগুলি পুনরায় মনে পড়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার চলে যাওয়ার পর যে শূন্যতা তৈরি হয়েছিল, সেখানে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। দেশের উন্নয়ন, সংহতি ও জাতীয়তাবাদী চেতনাকে শক্তিশালী করেছিলেন। আমরা তার দেশপ্রেম, নেতৃত্বের স্মৃতি চিরকাল মনে রাখব, যেন ভবিষ্যতের প্রজন্ম সঠিক পথে চলতে পারে। জিয়া রহমানের মাজারে এসে আমরা শুধুমাত্র তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি না, বরং তার আদর্শ এবং সংগ্রামী মনোভাব প্রতি সম্মান প্রদর্শন করছি। হাজারো মানুষের ঢল, যে পরিমাণ চাপাচাপি ভাই, একবার যদি কেউ স্লিপ করে পড়ে যায় তার আর রক্ষা নাই, একদম মানুষের পায়ে পিষ্ট হয়ে যাবে। সে কি পরিমাণ চাপ বা মধ্যে আমি এত কষ্ট করে ভিডিওটা করেছি তা একটু আপনাদেরকে দেখালাম। আসলে ভিডিওটা আপনারা হয়তো 2 মিনিটে দেখেন, দেখে হয়তো আপনারা একটা মনের একটা যে কোনো উক্তি বলে ফেলেন, ভালো হয়েছে বা মন্দ হয়েছে। কিন্তু একটা ভিডিও করা খুব সহজ কিছু না, একটা কন্টেন্ট তৈরি করা অনেক কঠিন কাজ। এখানে প্রত্যেকটা এলাকা থেকে এলাকাভিত্তিক নেতাকর্মীরা তারা দলে দলে এখানে মাজারে জিয়ারত করতে যোগ দিয়েছে। তার জন্মদিনে আমিও তার মাজারে আসলাম। এই মাজারে হাজার হাজার মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য ভিড় জমিয়েছে। এখানে এসে একদিকে মনের মধ্যে তার প্রতি সম্মান, আর একদিকে তার প্রতি স্মৃতির জোয়ার। জিয়া স্যার ছিলেন বাংলাদেশের রাজনীতির এক অনন্য চরিত্র, যিনি আমাদের স্বাধীনতা যুদ্ধের একজন অবিস্মরণীয় বীর এবং পরের দেশের রাষ্ট্রপতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মাজারে এসে বারবার মনে হচ্ছিল শুধু একজন নেতা হিসেবে নয়, তিনি ছিলেন দেশের প্রতি গভীর ভালোবাসা এবং আদর্শের প্রতিশ্রুতিবদ্ধ একজন মানুষ। আজও তার নেতৃত্বের স্মৃতি আমাদের প্রেরণা দেয়। তার সংগ্রামী জীবন, দেশের উন্নয়ন এবং স্বাধীনতার অর্জনের অবদানের কথা আজও আমাদের হৃদয়ে প্রফুল্ল করে তোলে।
আমাদের উত্তর মহানগরের যে আহ্বায়ক সম্মানিত আমিনুল হক ভাই, ওনাকে ঘিরে রেখেছে নেতাকর্মী। আমিনুল হক ভাই এখন গাড়িতে উঠে চলে যাচ্ছে। কবর জিয়ারত করা হয়ে গেছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।